রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani চ্যানেল থেকে। যে যেখানে থাকো ভালো থাকো ও সুস্থ থাকো। আমি আজকে দুই ধরনের কেক বানিয়ে দেখাবো তোমাদেরকে। আর আজকে কেক বানালাম আমার জায়ের জন্য। আমার যা অনেক দিন থেকে বলেছিল, তার জন্য আমি সময় পাইনি বানাতে, তার জন্য আজকেই আমি বানাবো। তারপরে এখানে বিস্কুটগুলো প্যাকেটগুলো নিয়ে এসছে। দেখো একরকম বিস্কুট আমাদের দোকানে, এখানে গ্রামের দোকান তো, তার জন্য একরকম বিস্কুট পাইনি, তার জন্য দুই রকমের বিস্কুট ছিল, সেই দুই রকমের বিস্কুট নিয়ে চলে আসছি। দিয়ে বিস্কুটগুলোকে প্যাকেট থেকে বার করে নিলাম। বার করে আর একটা ছুরি নিয়েছি, ফাঁক ফাঁক করে ক্রিমগুলোকে মাঝখান থেকে বের করে নিয়েছি। দিয়ে গ্রাইন্ডারের মধ্যে বিস্কুটগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে ঢেলে দেব। তারপরে একটা জাম নিয়েছি, মানে পাত্র, আমরা এটাকে জাম বলি। আর ওই বিস্কুট গুঁড়া করার সময় আমি চিনিও গুঁড়ো করে নিয়েছি, বিস্কুটের গুঁড়ো আর চিনি হাফ বাটি দিয়ে দিলাম। আর এখানে সাদা তেল দিয়ে দিলাম 1 কাপ। আর এই যে গরম, হালকা গরম দুধ নিয়েছি, দুধ দিয়ে দিলাম। এখানে 1.5 কাপ মতো দুধ দিয়েছি। তারপরে আমি ভালো করে মিক্সড করে নেব। আর একটা বাটি নিয়েছি, এই বাটিতে 1 বাটি ময়দা মেপে দেব। মেপে ওই মিক্সড করে রাখা বিস্কুট গুঁড়া ও তেলের দুধ সব মিক্সড করে রেখেছিলাম, ওইখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব। এই যে ব্যাটারটা দেখো এরকমই টাইপের হবে। আর আমি এখানে বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দিলাম। আর বেকিং সোডা একটু বেশি লাগবে, তার চেয়ে বেকিং পাউডারের চেয়ে বেকিং সোডাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর এখানে ভ্যানিলা এসেন্স ছিল, দিয়ে দিলাম, ভ্যানিলা এসেন্সও দিলাম। 3 বোতলের ছিপিটা আছে, ওই ছিপিটা খুলে 3 ছিপি মতো দিয়ে দিলাম। আমি মানে একটু ছিল কেক বানিয়েছিলাম, লাস্টে ছিল, ওইটাই দিয়ে দিলাম পুরোটা। আর তারপরে আমার ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ফাটানোর পরে এক সাইডে ঢেকে রেখে দিলাম। আর একটা কেক বানাবো যে সিলভারের জাম নিয়েছি, জামটা আর মাপে আমি একটা কাগজ কাটবো, তার জন্য সুন্দরভাবে এইভাবে পাট করে নিয়েছি। আর মাঝ বরাবর সুন্দরভাবে মেপে নিলাম। মাঝ বরাবর এইভাবে মেপে কেটে নিলে সুন্দরভাবে গোল হয়ে গেছে। দেখো আমি কাঁচিও নেইনি কিছু না, হাতেই গোল হয়ে গেছে সুন্দর। তারপরে ওই জামে দিয়ে দিলাম, জামটা সুন্দরভাবে মাপ হয়ে গেছে। আর আমি জামটার মধ্যে সাদা তেল কিছুটা দিয়ে দেবো একটু মতো, জামটার চারিপাশে ভালোভাবে লাগিয়ে নেবো। আর ওই কাগজটা তারপরে এই তেলটার উপরে দিয়ে দিলাম। ভালো করে লাগালেই কেকটা ফুলে গেলে সুন্দরভাবে উঠে যাবে। আর মনে ছুরি চাকু কিছুই প্রয়োজন হবে না, সুন্দরভাবে ছেড়ে যাবে তেলটা যদি ভালোভাবে লাগিয়ে রাখা হয়। তারপর তেলটা আমি বেশি দিয়েছি বলে এই কাগজটায় আমি আর তেল দিলাম না, ওই কাগজটাতে তেল সুন্দরভাবে লেগেই গেছে। তারপরে আমি বেটারটা ওই কাগজের উপরে দিব, তার জন্য রেখে দিলাম কাগজটা। আবারও একবার বেটারটাকে ফেটে নিচ্ছি, ফাটা হয়ে গেছে। এবার ওই জামে ঢেলে দিলাম। আর এখানে এতটাই ছায়া পড়ছে কিছু করার নাই, ছায়াটা উল্টা দিকে হয়ে গেছে। আর বেটারটা পুরো ঢালা হয়ে গেছে। ঢালার পরে একটু ভালো করে আছাড় মারতে হবে, কাচড়িয়ে কাচড়িয়ে দিলে তার যে বাতাসটা আছে বেরিয়ে যাবে। তারপরে আমি একটা প্লেটে ঢাকা দিয়ে দিলাম। আর ওখানে উনানে আমি বালি গরম করতে দিয়েছি আগে থেকে, গরম হয়ে গেছে। তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ড বসিয়ে এবার কেক বানানোর বেটারটা দিয়ে দিলাম। বেটারটা যে জামটা রেখেছিলাম সেই পাত্রটা বসিয়ে দিলাম। বসানোর পরে আর একটা থালা চাপিয়ে দিলাম। থালা চাপানো একটুকু বাতাস না যেন বেরোয় সেই থালাটা চাপিয়ে দিচ্ছিলাম। কিন্তু আমার এই থালাটাতে ফাঁকা থেকে যেত, তার উপরে একটা প্লেট ঢাকিয়েছিলাম। একবার খুলে আমি দেখিয়ে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি। আর দেখো কত সুন্দর ফুলছে, এতটাই ফুলছে সে বলা যাবে না। কিন্তু এটা আমি 30 মিনিট মতো বালি গরম হওয়ার পরে আস্তে আস্তে জ্বালন দিয়েছিলাম। দিয়ে 30 মিনিট পরে তোমাদের সঙ্গে দেখানো হলো। তারপরে আমি একটা কাঠি নিয়েছিলাম, কাঠিটা তো সুন্দরভাবে দেখে নিলে, আর যদি কাঁচা থেকে হতো ওই কাঠিটার মধ্যে জড়িয়েই যেত। তারপরে ঠান্ডা না হতেই হতেই ইচ্ছা হচ্ছে আগে দেখি, দিয়ে গরমটা হাত দিতে পারছি না, একটা কাপড়ের টুকরো হাতে নিয়ে সুন্দরভাবে চাকুটা দিয়ে ছাড়াচ্ছি, কিন্তু আর তো ছাড়াতে মানে সুন্দর ছেড়েই গেছে চারধার। আর একটা প্লেটে সুন্দর উল্টিয়ে দিচ্ছি, এতটাই সুন্দর হয়ে গেছে ভাবতেই পারা যাবে না। তারপরে আমি ওই ক্রিমগুলো রেখেছি, ক্রিমগুলোকে সুন্দরভাবে যতটা সুন্দর পারবো ততটাই আমি সাজাবো। প্রথমেই ক্রিমটা নিতে গেছি না, ভেঙেই গুঁড়া হয়ে গেল, গুঁড়ো হয়ে গেছে, তবুও সেটাকে আমি সাইজ করছি। আমি যে যেরকম পারবে সেরকমই সাইজ করবে। আর ওটাতেই আমি ডিম ছাড়া বানিয়েছি, দেখতেই তো পারছো, ওটাতে আমি ডিম দেইনি, একদমই নিরামিষ। আর কেকটাকে সাজিয়েছি কেমন, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
চালু করছো তো?
দু রকম ক্রিম দিয়ে এবং চেরি কিছুটা দিয়ে সাজিয়েছি। তার পরবর্তীকালে আবারও চলে এসেছি ডিম দিয়ে কেক বানাবো। আবার পাত্রটা নিয়েছি, পাত্রটা নিয়ে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ফাটানোর পরে ভালো করে মিক্সড করে নিলাম। ডিমটাকে ভালো করে ফেটে নেওয়ার পরে এখানে আমি চিনি দিয়ে দিলাম 2 কাপ। চিনির গুঁড়ো রেখেছিলাম গুঁড়ো করে, চিনি গুঁড়োটা 2 কাপ দিয়ে দিলাম। তারপরে আমি কাপ মেপে সেই কাপে 1 কাপ তেল দিয়ে দিলাম, 1 কাপ আর একটু দিলাম, হাফও নয় একটু দিয়ে দিলাম। দিয়ে ওগুলোকে ভালো করে মিক্সড করে নিলাম। ভালো করে ফাটতে হবে, যতটাই ফাটবে ততটাই ভালো হবে কেকটা। আর ফাটা হয়ে গেছে, তেল চিনি ডিম সব একসঙ্গে ফাটার পরে আমি এখানে বিস্কুট গুঁড়ো একটুখানি রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে সেটাও ফেটে দিলাম। ফাটানোর পরে এবার আমি ময়দা 1 বাটি দিয়ে দিলাম, চালিয়ে রেখেছিলাম, বাটি মেপে 1 বাটি ময়দা রেখেছিলাম, ময়দাটা দিয়ে দিলাম। আর এখানে কড়াইটা গরম করতে উনানে বসিয়ে দিয়েছি। আর আমার যা বসছে সেইভাবে ডিম টিম সব দিয়েছি। আর ওকে ওই ভ্যানিলা এসেন্স, তারপরে খাওয়ার soda, baking powder, baking soda সেটাই দিয়ে দিলাম মেপে। সে ফাটছে, আর আমি তো একটাই ফেটে নিয়েছি। আর কাগজটাকে সেইভাবেই গোল করে দিচ্ছি, সে তো জানে না, তাকেই আমি ফেটে কাগজটাকেও কেটে দিলাম। আর একটা তো যেহেতু করতে হবে আমাকে, তো একটা কাগজ হলে তো 2-3টা কেক হবে না, তার জন্য আবারও কাগজটাকে এইভাবে ভাঁজ করে কেটে নিলাম।
কত সুন্দর গোল হয়ে গেছে দেখো। আর এইভাবে হয়ে গেল আমার কাগজটা কাটা। তারপরে আমি সেই এটা সিলভারের জাম বলেছিলাম আমি, সিলভারের জাম হলে খুবই ভালো হবে কেকটা। তারপরে ওটাতে ভালোভাবে তেলটা চারিপাশ বুলিয়ে দিলাম আর কাগজটাকে এপিঠ ওপিঠ উল্টিয়ে দিলাম। উল্টানোর পরে আমার যা যে কেকটাকে বেটারটা রেডি করেছিল ওই বেটারটা দিয়ে দিয়েছি। আর তোমরা সবসময় মাথায় রাখবে, যদি কেক এইভাবে বানাও তাহলে বেকিং পাউডারটা একটু কম দিতে হবে, বেকিং সোডাটা তার চেয়ে একটু বেশি দিতে হবে। সবসময় এটা খেয়াল রাখতে হবে। তারপরে আমিও এখানে গরম হবার পরে স্ট্যান্ড বসিয়ে ওই পাত্রটা বসিয়ে দিলাম, কেক ফেটে রাখা কেক। আর আমি একটা উনানে হবে না, তারপরে আমার যাকে বলছি আর একটা উনান ধরিয়ে দাও। সেও কী করছে, একটা হাঁড়ির মধ্যে বালি দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিল। স্ট্যান্ড বসিয়ে তারপরে কেকের বেটারটাকে বসিয়ে দিল সেখানে। আর আমি এখানে বসিয়েছি। একবার মাঝখানে খুলে দেখলাম, খুলে দেখে একটু ফুলছে, তার উপরে আমি কাজু কিশমিশ বসিয়ে দিলাম। একটা একটা কাজু একটা একটা কিশমিশ সুন্দরভাবে বসিয়ে এবার চেরিকে ছোট ছোট করে কেটে নিয়েছি গোল গোল করে। তার কাজু ও কিশমিশের এক সাইডে একটা করে চেরির টুকরো নিয়ে দিয়ে দিলাম। দিয়ে তারপরেই আমি ওই পাত্রের উপরে একটা ছোট্ট প্লেট দেবো, কেন বাতাসটা বেরিয়ে যাচ্ছে, সবসময় বলছি থালাটাতে বাতাস বেরিয়ে যাচ্ছে বলে প্রথমেই আমি প্লেটটা দিয়ে দিলাম, তারপরে উপরে থালাটা দিলাম। তারপরে 20 মিনিট পরে এসেই দেখলাম থালাটাকে খুলে দিলাম আর একটা কাঠি নিয়ে এসেছি। কাঠিটাকে নিয়ে ফুঁড়ে দেখলাম, চেক করলাম যে এত সুন্দর হয়েছে কেকটা, একটুকুও জড়ে না, সুন্দর হয়ে গেছে। এখানেই বোঝা যাবে যে কাঁচা আছে কি না। দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর কতটাই ফুলছে, তোমরাই বলো। আমার জায়ের সেটাতেও দেখো আর কত সুন্দর লাগছে, সেটাতেও কাঠি নিয়ে দেখলাম। সে বলল দিদিভাই আসো এটা দেখবে, তার জন্য সেখানেও চলে গেলাম। একটাই ঘরে তো আমাদের, তার জন্য আমরা যেই কাজ করি দু জায়ে মিলিয়ে করি। দিয়ে তার সেটাতেও নামিয়ে নিলাম, নামিয়ে সেটাকে একটু ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা করে এবার এভাবে চাকু দিয়ে বা ছুরি দিয়ে সুন্দর ছাড়িয়ে নিলাম। আর বাচ্চাগুলো মানে সেই যে পেস্ট্রি কেক মানে ক্রিম দেওয়া কেকটা তাদের খেতে ভালো লাগে না, তার জন্য বাচ্চারা বলে যে তোমরা ঘরে বাড়িতেই বানাও। বাড়িতে বানিয়েছি দেখে সবাই গরম গরম কোনো রকম কাটতেই অস্থির। তখন ওই গরমটাকে আবার সুন্দর একটা থালা নিয়ে উল্টে নিলাম। উল্টানোর পরে দেখো কত সুন্দর হয়েছে। পিছনটা তো একটু না মানে কালো কালো হলে খেতে কিন্তু ভালো লাগবে। আর আমাদের বাড়িতে কিন্তু টুটি ফুটি নেই। এবার গরমা গরম কাটতেই অস্থির। আমি একটা থালার মধ্যে উপরে রেখে একটা চাকু দিয়ে সুন্দরভাবে কেটে দিলাম গরম গরম। আর কাটতে যা সুন্দর লাগছে, মানে ফুলে গেছে আর একদম নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। এই যে ধোঁয়া উড়ছে, গরম আছে একটু। আর সবাই মিলে খাওয়ার জন্য ছোটো ছোটো করে খাদি করে নিচ্ছি। আর বাচ্চারা খাওয়ার জন্য সব যেন অস্থির করে দিচ্ছে। আমিও খেয়ে দেখলাম খুবই দারুণ হয়েছে।